মারকার তেল মারিয়ো দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লগো ই করিয়া দেশ বাঁচায়ো আরে নারী পালা মারকার তেল ভাইরে দাড়ি পাল্লা মার কাই তেল মারিও সবাই বলো দাড়ি পালা যোগ্য লোকের দাড়ি পাল্লা এইন সফের দাড়ি পাল্লা ভালো লোকদের দাড়ি পাল্লা হুকুমতের দাড়ি পাল্লা দেশ বাঁচাইতে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি তেল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার কাই তেল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐক্যমতের প্রার্থী এবার ঐক্যমতের প্রার্থী এবার জয়ী করিও হাইরে দাঁড়ি পাল্লা মার কাইসেল মারিও হাইরে দাঁড়ি পাল্লা মার কাইসেল মারিও যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও হাইরে দাঁড়ি পাল্লা মার কাইসেল মারিও হাইরে দাঁড়ি পাল্লা মার কাইসেল মারিও গরিব দুঃখের দাঁড়িয়ে পালা সব মানুষের দাঁড়িয়ে পালা শান্তি সুখের পালা দাঁড়িয়ে পাল্লা পালা মার গায় মারিও বাইরে দাঁড়িয়ে মার গায় মারিও তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলা বিহীন কতকালে তলাবিহীন ঝুড়ি রাখিবাইরে দাঁড়িয়ে পাল্লা মারকায় সেল মারিও বাইরে দাঁড়িয়ে পাল্লা মারকায় সেল মারিও ছাত্র ছাত্রীর দাঁড়ি পালা বুদ্ধিজীবীর দাঁড়ি পাল্লা ঘরের বাইরে দাঁড়ি পাল্লা হাত বাজে